চট্টগ্রাম মহানগরের কদমতলী এলাকায় একটি কম্বলের গোডাউনে আগুন লেগেছে। সোমবার দুপুর দেড়টার দিকে পাঁচতলা ভবনের চারতলায় অগ্নিকাণ্ড ঘটে। তবে আগুনের সময় গোডাউনে কেউ না থাকায় হতাহতের ঘটনা ঘটেনি, সূত্র জানিয়েছে। এদিকে স্থানীয় মালিক হাজী রফিক জানান, আগুনের সম্ভবত চতুর্থ তলায় কম্বলের গোডাউন থেকে ছড়িয়েছে। আশেপাশের ভবনগুলোতে motor parts, A C parts, electric মালামাল, অন্যান্য ছাতা, আচার অনেক কিছু থাকার কারণে গোডাউনের ভিন্ন জায়গায় আমদানিকারক মজুত পণ্য রয়েছে বলে জানিয়েছে এই সূত্র জানা যায়।